নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব mochar ghonto. Mochar ghonto করার জন্য এখানে আমি দুটো মোচা কেটে দু ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে মোচার ঘন্টটা তৈরি করি। প্রেশার কুকারের মধ্যে পুরো মোচাটা দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে দেব নুন আর হলুদ, দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব। কড়াইতে তেল গরম করে দিয়ে দেবো জিরে, তেজপাতা আর দুটো এলাচ ফোড়ন। ফোড়ন সোনালি হলে দিয়ে দেবো দুটো পেঁয়াজ, একদম ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নেওয়া। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ হালকা সোনালি করে ভেজে নিয়ে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো আর এক চামচ মতো আদা রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি একটা বড় সাইজের আলু করে ডুমো ডুমো করে কেটে নেওয়া। দেবো দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে নেওয়া। আলুটা একটু মশলার সঙ্গে ভাজা ভাজা করে নেব। আলু মশলার সঙ্গে ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি দুটো টমেটো ছোট ছোট করে কেটে নেওয়া, আর দিয়ে দেবো অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়েও ভালো করে কষিয়ে নেব। এদিকে মোচা আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে নেব। টমেটো দিয়ে মশলা ভালো করে কষা কষা করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি সিদ্ধ করে রাখা মোচা। মোচা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। মোচা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে যতক্ষণ আলুগুলো সিদ্ধ হচ্ছে রান্নাটা করে নেব। এদিকে একশো গ্রাম মটর ডাল আমি তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। মিক্সির মধ্যে নিয়ে আমি পেস্ট করে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আমি পেস্টটা করে নেব। মোচা ওদিকে সিদ্ধ হতে হতে এদিকে আর একটা কড়াইতে মটর ডালের বড়াগুলো ভেজে নেব। এভাবে ছোট ছোট করে আমি মটর ডালের বড়াগুলো ভেজে নেব। ছোট ছোট করে সব ডালের বড়াগুলোই আমি একবারে দিয়ে দিয়েছি। এবার লো ফ্লেমে আমি সোনালি করে ভেজে নেব। এদিকে মোচাও আমি ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে দেখে নেব।
মোচা আমাদের বেশ সুন্দর মাখা মাখা হয়ে গেছে আর আলুগুলোও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এইভাবে নাড়া দিয়ে দিয়ে আরও দু তিন মিনিট মতো রান্না করে নেব, যাতে মোচাগুলো বেশ মজে যায়, একদম নরম হয়ে যায়। এদিকে বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, বড়াগুলো এবার আমি তুলে নেব। তরকারি এইভাবে নাড়া দিয়ে দু তিন মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার আমি ওই বড়া কয়েকটা ভেঙে খুন্তির সাহায্যে ভেঙে নিয়েছি, সেই ভেঙে নেওয়া বড়াগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো অল্প করে ঘি আর হাফ চামচ মতো চিনি। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। mochar ghonto রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।